পুরীতে রথ থেকে নামানোর সময় বলরামের মূর্তি পড়ে বিপত্তি। গুন্ডিচা মন্দিরে রথ থেকে নামানোর সময় পড়ে গেল বলরামের মূর্তি, আর সেই মূর্তি পড়ে পাঁচজন সেবায়েত আহত হয়েছেন, যারা ইতিমধ্যে পুরীর হাসপাতালে ভর্তি।
যে আজকে যে প্রভু বা যে ভগবান পড়ে যাচ্ছে তার মধ্যে প্রাণ নেই। মোবাইলের কভারটা আপনাকে দেখাই, আর এটাকে যদি আমি বলি যে এটা হচ্ছে কম্পিউটারের কভার, আপনারা মানবেন? নিশ্চয়ই মানবেন না। আপনারা কি বলবেন, হ্যাঁ এটা তো মোবাইলের কভার। তাহলে আপনারা জানেন এটা সত্য, এটা মোবাইলের কভার, এটা কম্পিউটার কভার হতে পারে না। তো আমি এটাই এজন্যই বলছি যে আজকে যে প্রভু বা যে ভগবান পড়ে যাচ্ছে তার মধ্যে প্রাণ নেই, সে বলতেও পারে না, সে চলতেও পারে না। তাহলে তাকে আমরা সর্বশক্তিমান মনে করে আমাদের না খেয়ে দেয়ে যে টাকা উপার্জন করি সেই টাকা থেকে আমরা ফলমূল কিনে আমরা সেখানে পুজো করার জন্য যাচ্ছি। কিন্তু আমরা এটা মেনে নিচ্ছি না যে এটা সত্য, যে এটার মধ্যে প্রাণ নেই, এটা পাথরের হতে পারে, এটা কাঠের হতে পারে, এটা পিতলের হতে পারে, আমরা কখনোই মেনে নিচ্ছি না। হ্যাঁ, যদি ছিল ভগবান আছে, থাকতে পারে, কিন্তু তার প্রতীক মানে একটা মূর্তি বানিয়ে এই ধরনের একটা প্রোপাগান্ডা করাটা কি উচিত? আপনারা বলুন। আপনারা আজকে 21st সেঞ্চুরিতে আধুনিক যুগে বাস করছেন, আপনারা বলুন, যে সময়ে মানুষের শিক্ষার অধিকার ছিল না, মানুষকে যেভাবে পড়িয়েছে মানুষ সেভাবে পড়েছে, মানুষকে বলেছে এটা এই, সেটা সেই মেনেছে। কিন্তু আজকে শিক্ষিত সময়ে, শিক্ষিত যে আধুনিক সময়ে সকলেই শিক্ষিত আপনারা, কিন্তু আজকেও যদি আমি এই মোবাইলের কভারকে বলে দিই কম্পিউটারের কভার, আপনারা মেনে নিতে পারছেন না, তাহলে সেগুলো কিভাবে মেনে নিচ্ছেন অন্ধের মতো? যার জন্য আমি বলি যে অন্ধভক্তি এমন একটা রোগ যেখানে আইনস্টাইনও বলছেন, আইনস্টাইন কি বলেছে যে পরমাণু বোমা ফাটানো খুব সহজ, কিন্তু একটা কুসংস্কারকে ফাটানো বা কুসংস্কারকে বন্ধ করা বহু গুণ কঠিন। কেন বলেছিলেন না, এই শিক্ষিত মানুষদের জন্য বলেছিলেন, যারা পড়াশোনা করেনি তাদের জন্য বলেনি, কারণ তাদেরকে এই শিক্ষিত সমাজ যেভাবে নিয়ে যাবে তারা সেভাবে চলবে। কিন্তু যে শিক্ষিত সমাজ যদি সেভাবে চলে তাহলে আইনস্টাইনের এই কথা একদম 100% কি 200% সঠিক, যে কুসংস্কারকে ভাঙা চারটিখানি ব্যাপার নয়। পরমাণু বোমা ভেঙে দেওয়া বা ফুটিয়ে দেওয়া খুব সহজ, কিন্তু এটা সম্ভব নয়। যেমন আমি বলছি বারবার যে এটা যেমন মোবাইলের কভার, এটা কম্পিউটার কভার হতে পারে না, সেরকম যেটা পিতলের যদি কোনো মূর্তি, তো সেটা পিতলেরই, সেখানে প্রাণ থাকতে পারে না, সে আপনার মঙ্গলময় করতে পারে না আপনাকে, সে কখনোই আপনাকে বা আপনার ভবিষ্যৎ উজ্জ্বল করতে পারে না, কখনোই না। শুধুমাত্র আপনি নিজেই সেটা পারেন। আপনি খাটবেন, আপনার ঘরে অন্ন আসবে।
আপনি যদি খাটবেন না, 2 টাকার ধূপ ধুনা বা মাচিসও আপনার জুটবে না। তার জন্যই আজকে দেখছি অনেকেই সোশ্যাল মিডিয়াতে এটা লেখালেখি করছে যে এক কাজ করুন, যে মন্দিরে আপনারা যাচ্ছেন না, টাকা পয়সা যে দান দক্ষিণার নামে ডোনেশন যে বক্স রয়েছে সেখানে দান দক্ষিণার নামে দান দক্ষিণা দিচ্ছেন, সেখানে এক কাজ করুন, আপনারা ফুল আর বেলপাতা দিতে শুরু করুন। দেখুন এই পণ্ডিতগুলো নিজে ঘর ঢুকে যাবে আর ভগবানও ঘর ঢুকে যাবে। এগুলো দেখুন আমার কথা নয়, এটা সোশ্যাল মিডিয়ায় দৌড়পাক মানে ঘুরপাক খাচ্ছে কথাগুলো। কি বলছে মানুষ ওইটাই, যে যেখানে দান দক্ষিণা দিচ্ছেন যে বাক্সে, সেখানে ফেল আর বেল আর বেলপাতা ফুল এই সমস্ত জিনিস দিয়ে ভরিয়ে দিন, পয়সা দেওয়ার দরকার নেই। দেখুন এই পণ্ডিতরাও হাওয়া আর এই ভগবানও হাওয়া। আমি বলছি না যে ভগবান আপনারা মানবেন না, মানুন, কিন্তু যে বাবা মা আপনাকে জন্ম দিল সেই বাবা মায়ের থেকে আপনারা সেই পাথর, সেই পিতল, সেই কাঁসার, সেগুলোকে আপনারা ভগবান বলে মনে করছেন, কিন্তু ঘরের জল জিয়ান্ত মা বাবা রয়েছে তাদেরকে ভুলে যাচ্ছেন। আহারে, এই আমার দেশ, আর এইভাবেই আমাদের দেশকে উন্নতি শিয়রে নিয়ে যাচ্ছে। আর আমরা যখন এই ধরনের কথা বলে মানুষকে সচেতন করার কাজ করছি, তখন আমরা হয়ে যাচ্ছি বিধর্মী, আমরা হয়ে যাচ্ছি বিধর্মী। যদি আমরা আজকে বিধর্মী হয়, তাহলে আপনাদেরকে বলে রাখি, যারা আজকে এই ধরনের প্রপাগান্ডা করছেন তারা কিন্তু এই মোবাইলের কভারকে কম্পিউটার কভার যে আমি বললাম, এটা মোবাইলের কভার বলবেন না, এটা কম্পিউটার কভারই বলবেন। আর এখানে কিছু অন্ধভক্ত আছে, তারা এসে সেটাই বলবে যে হ্যাঁ এটা ইয়ের হতে পারে, তো এটা কম্পিউটার হতে পারে, ছোট কম্পিউটার, তারা বলবে, কারণ তারা অন্ধভক্ত, তারা বিভিন্ন রকম প্রপাগান্ডা আপনার কাছে নিয়ে আসবে। তো এই সমস্ত মানুষদের থেকে আপনাদেরকে সাবধান হতে হবে। এই ধরনের ঘটনা অসংখ্য ঘটছে, এগুলো থেকে আপনাদেরকে সতর্ক হতে হবে। আমার মেন যে বিষয় ছিল যে কারো অনুভূতিতে আমার আঘাত দেওয়ার কোনো বিশেষ ভাবনা নিয়ে আমি আসিনি, বা ভগবানকে ছোট বা বড় করার জন্য আসিনি। এখানে মহাপুরুষেরা যে রাস্তা দেখিয়ে গেছে সেটার সাথে আমি শুধু জাস্ট এই জিনিসটাকে মিক্স করে আপনাদের সামনে রাখলাম যে আপনারা ঠিক করুন যে মহাপুরুষদের কথা আমাদের মানে ঠিক না ভুল, যে তারা বলেছিল যে সত্যকে সত্য বলে জানো আর মিথ্যাকে মিথ্যা বলে জানো, এটাই হচ্ছে দুনিয়ার সবথেকে বড় সত্য। তো সেটা আপনারা কিভাবে দেখছেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর যারা প্রথমবার দেখছেন অবশ্যই ফেসবুকে দেখে থাকলে ফলো করে নেবেন, এবং আমার ইউটিউব চ্যানেল রয়েছে the long process, আপনারা ইউটিউবে গিয়ে সার্চ করুন the long process, সেখানে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি এই ধরনের কন্টেন্ট নিয়ে আসি। এখন এই পর্যন্তই, ধন্যবাদ।